যে একটা ভালোর গুণ যেমন গাইতে আমাদের দ্বিধা হয় না, তেমনি একটা খারাপের কথাও যখন আমরা বলি সেটা নিয়েও কিন্তু আমাদের কোনো দ্বিধা থাকে না। যেমন আমরা খাবারের কথা যদি বলি, যেহেতু আমি পুষ্টি নিয়ে কাজ করি, যেমন আমি যখন বলি যে দুধ একটা ভালো খাবার, এটা নিয়ে কিন্তু কোনো ব্যাখ্যা করতে হয় না। দুধ একটা আদর্শ খাবার, শুধুমাত্র ভিটামিন সি ছাড়া সব কিছু পুষ্টি উপাদান দুধের মধ্যে আছে। সুতরাং কেউ যদি দুধ খায় রেগুলার, সে কিন্তু ব্যালেন্স খাবারটা খেতে পারে। এটা হচ্ছে দুধের ব্যাপারে। আর তামাকের বেলা যদি বলি, তামাক এমন একটা বিষ যার মধ্যে এমন কোনো খারাপ উপাদান আমরা পাই না যেটা নাই। এভরিথিং is there. মানে একটা মানুষের মৃত্যুর জন্য দায়ী এবং একটা মানুষকে ধ্বংস করার জন্য যা কিছু দরকার তা এই তামাকের মধ্যে আছে। কি মানুষকে কিভাবে ধ্বংস করতে পারে? সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, তারপরে যেটা আমাদের দেশের ক্ষতি সেটা, এবং সবচেয়ে খারাপ যেটা সেটা হচ্ছে স্বাস্থ্যগত দিকে একটা মানুষকে পুরোপুরি পঙ্গু করে দিতে পারে। এবং যদি আমরা দেখি যে স্বাস্থ্যগত কোন দিকটা খারাপ, 5টা পয়েন্ট বলবো আমরা। স্বাস্থ্যের উপর অনেকগুলো খারাপ দিক আছে, তার মধ্যে 5টা পয়েন্ট আমরা সবাই জানি। তারপর সবাইকে মনে রাখার জন্য আমরা যে তামাকের যে খারাপ বা ক্ষতিকর প্রভাব স্বাস্থ্যের উপর, সেগুলো হচ্ছে 1 নম্বর হচ্ছে হার্ট ডিজিজ, 2 নম্বর হচ্ছে ক্যান্সার, বিভিন্ন ধরনের ক্যান্সার, সেটা হতে পারে আমাদের লাংসের ক্যান্সার, হতে পারে নারীদের ক্ষেত্রে ইউটেরাসের ক্যান্সার, যে কারণে বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে আমাদের লাংসের বা যেটা হচ্ছে যে শ্বাসতন্ত্রের রোগ, সেই রোগটা হতে পারে ব্রঙ্কাইটিস, যেটা থেকে শ্বাস ফেলতে কষ্ট হয়, এটা একটা। আরেকটা যেটা হয় যে আমাদের শ্বাসতন্ত্রের যে রোগটা হয়, যে যাদের অ্যাজমা প্রবণতা আছে তাদের বেলায় দেখা যায় যে এই রোগটা আরো বেড়ে যায়। এছাড়া আর যে সমস্যাটা হয় আমাদের দেশে এখন আমরা আমাদের খাবারের এর কারণে, আমাদের যে কালচার, তার কারণে আমাদের লিভারে ফ্যাটি ডিজিজ নামে একটা রোগ আছে, যেটাতে লিভার নষ্ট হয়ে যায়। তো সেই রোগটার বেলায় আমরা দেখি যে এখানেও আমাদের তামাক একটা বড় রোল প্লে করে, যে লিভারকে নষ্ট করে দেওয়ার জন্য, লিভারে ফ্যাট জমার জন্য, এবং তার মধ্যে যে ব্লাড সাপ্লাই বা আর্টারিগুলো আছে সেগুলোকে সরু করে দিয়ে লিভারকেও নষ্ট করে দেয়। এবং লাস্টে যেটা আছে স্বাস্থ্যের উপর যে ক্ষতি, সেটা হচ্ছে আমাদের চোখ এবং কানেরও ক্ষতি করে। কিভাবে করে? সেটা হচ্ছে এই যে তার মধ্যে যে নিকোটিন থাকে তামাকের মধ্যে, সেই নিকোটিনটা কি করে যে এই ভিটামিনগুলা, যেমন ভিটামিন এ, ভিটামিন সি এবং অন্যান্য যে ভিটামিনগুলা, এই ভিটামিনগুলা আমাদের শরীরে ঠিকমতো কাজ যেন না করে সেই ইয়েটা করে, ভূমিকাটা পালন করে। সুতরাং আমরা যদি বলি যে তামাক কেন তাহলে লোকে নিচ্ছে, সিগারেট কেন আমরা এখন পর্যন্ত বন্ধ করতে পারি না, এটার হচ্ছে আসলে বড় দিক হচ্ছে আমরা এটা কি যে আমরা ঠিকমতো প্রচার করি না। এখন তো প্রত্যেকটা সিগারেটের গায়ে লেখা থাকে যে ধূমপান মৃত্যু ঝুঁকি বাড়ায়, ধূমপান মৃত্যুর জন্য মৃত্যুর কারণ, তারপর আমরা আজকে বন্ধ করতে পারি না। এখন সব কিছু যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটাই আমাদের সামনে এখন উপায় আছে, সেটা হচ্ছে সিগারেটের মূল্য বৃদ্ধি। কারণ এত সহজলভ্য যদি এই সিগারেটটা থাকে, আমি যদি বাজারে বের হই যে কোনো দোকানে আমি সিগারেটটা পাই এবং কম দামে পাই, আমার বা আমার যে ক্রয় ক্ষমতা তার মধ্যে যদি আমি সিগারেটটা কিনতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা যতই প্রচার প্রচারণা করি না কেন এর খারাপ দিক থেকে, ক্ষতিকর দিক হিসাবে কিন্তু আমরা কিন্তু কোনোভাবে এটাকে বন্ধ করতে পারি না। সুতরাং আমাদের যে আজকে দাবি, এটা একটা ন্যায্য দাবি, আমরা অনেক দিন ধরে করে আসছি এবং সামনে আমাদের বাজেট। সুতরাং আমরা যেটা চাচ্ছি 24-25 সালে সিগারেটের উপর যৌক্তিকভাবে কর বৃদ্ধি। এখন আসে কেন আমরা বলছি যৌক্তিকভাবে কর বৃদ্ধি? আমরা জানি যে সিগারেট কোম্পানিগুলা এখানে একটা শুভঙ্করের ফাঁকি তারা দেওয়া, যে তারা যে চারটা স্তর, যে উচ্চ মূল্য, তারপরে হচ্ছে প্রিমিয়াম মূল্য, তারপর হচ্ছে নিম্ন মূল্য এবং মধ্যম মূল্য, এইভাবে করে যেইভাবে একটা ফাঁক তৈরি করা, তার ফলে দেখা যাচ্ছে যে যেটা নিম্ন দামের কিংবা মধ্যম দামের যেটা, সেটার মধ্যে খুব বেশি তফাৎ থাকে না। তার ফলে দেখা যাচ্ছে যাদের ইনকাম কম, বিশেষ করে আমাদের ছাত্র সমাজ যাদের মানে ইনকাম নাই ওরকম, তারা দেখা যাচ্ছে এই অতি সহজেই এই সিগারেটগুলো কেনার তাদের ক্ষমতা থাকে। সুতরাং আমাদের যে এইবারের দাবি সেটা হচ্ছে এই দুইটা স্তরকে, মানে নিম্ন এবং মিডিয়াম যে স্তরটা করা সিগারেটের, সেটাকে একটা ইয়েতে স্লটে নিয়ে আসা। এবং আমাদের যেটা দাবি থাকবে যে ভবিষ্যতে অন্যান্য দেশ যেরকম একটা স্লটে নিয়ে আসছে সবগুলা সিগারেটের এই দাম এবং সেটার উপর কর আরোপ করা, আমরা আশা করব যে ভবিষ্যতে আমরা আমাদের সরকার সেদিকে নজর দিবে। কারণ আমাদের কনসার্ন হচ্ছে এমন কিছু বিষ আমরা খাবো না যেটা খেয়ে আমার মৃত্যু হবে, আমার সন্তানের মৃত্যু হবে। আজকে যে মাটা গর্ভবতী হবে, আমরা জানি যে সে হচ্ছে সেকেন্ডারি স্মোকার, হাজব্যান্ড সিগারেট খাচ্ছে, পাশে বসে প্রেগনেন্ট মা খাচ্ছে এবং তার গর্ভস্থ শিশুটাও সেই সিগারেটের নিকোটিনের বিষাক্ত ধোঁয়ায় সে আক্রান্ত হচ্ছে। তো সেটা আমরা চাই না। আমরা চাই একটা সুস্থ স্বাভাবিক জাতি, এবং যেটা বলা যে মিথগুলো তৈরি করা, সেইটা থেকে আমাদেরকে আসলে বেরিয়ে আসতে হবে। যে আমরা সবসময় শুনে আসছি যে সবচেয়ে বেশি রাজস্ব পাচ্ছে সরকার এই সিগারেট কোম্পানি থেকে, যেটা একেবারে আমরা দেখতে পাচ্ছি। কস্ট ইফেক্টিভনেসও যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এটা হচ্ছে একটা ভুল একটা ইনফরমেশন দিয়ে আমাদের সবাইকে আসলে এটা বোকা বানানো এক ধরনের বলতে হয়। তো সুতরাং আমরা আজকে যেটা আমরা চাচ্ছি যে আমাদের যুব সমাজ, আমাদের দেশের জনগণ, এরা যেন এই বিষাক্ত সিগারেট থেকে মুক্ত হয়, বিষাক্ত নিকোটিন থেকে মুক্ত হয়, সেটাই আমাদের সবার চাওয়া। এবং সামনে বাজেট আমরা দাবি করব, বা নারী মৈত্রীর পক্ষ থেকে, আমাদের যুব সমাজ যারা আজকে কথা বললো তাদের পক্ষ থেকে, আমাদের মায়েদের পক্ষ থেকে আমরা চাই আমাদের সন্তানরা সুস্থভাবে বাঁচুক, আমাদের জনগণ সুস্থভাবে বাঁচুক, একটা সুস্থ স্বাভাবিক জাতি হিসাবে যেন আমরা মাথা তুলে দাঁড়াতে পারি, এই আমাদের দাবি।